ভিডিও ভাইরাল করার ক্ষেত্রে একটা জিনিস কিন্তু খুবই ইম্পর্টেন্ট, যেটা হয়তো বা আপনি নিজেও জানেন না, কিন্তু এটা আপনি দেখেন বাট ইগনোর করে চলে যান। তো চলুন আজকে ভিডিওতে বিস্তারিত বলবো যে এই স্ক্রিনশটটার মানেটা কি, কি কি আছে এই ভিডিওর মধ্যে, মানে ভিডিও ভাইরাল করার জন্য এটা কেন গুরুত্বপূর্ণ। চলুন আমরা ভিডিওটা জেনে নিই। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে টপিকটা কি নিয়ে সেটা তো আপনারা জানেনই, সেটা হচ্ছে মূলত এই স্ক্রিনশটটা, নিচে যে স্ক্রিনশটটা অ্যাটাচ করছি আমি, এটা নিয়ে, ঠিক আছে? তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু ভিডিওটা শেয়ার দিবেন, ভিডিও শেয়ার করতে ভুলবেন না এবং লাইক কমেন্ট অবশ্যই করবেন। কমেন্ট না করলে কিন্তু আপনার রিচ এঙ্গেজমেন্ট বাড়লো না, আপনার ফলোয়ার বাড়লো না, এই জন্য কিন্তু বেশি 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 কমেন্ট করবেন এবং রিপ্লাই কমেন্ট তো অবশ্যই করবেন। এখন চলুন মূল কথায় যাই। দেখেন আমি যে স্ক্রিনশটটা আপনাদেরকে অ্যাটাচ করে দিচ্ছি এইটার মানে কি জানেন? এখানে দেখেন একটু খেয়াল করলে বুঝতে পারবেন, এখানে এই যে গোল চিহ্নটা, ঠিক আছে, এই গোল চিহ্নটায় ফলোয়ার সংখ্যা কত এবং নন ফলোয়ার সংখ্যা কত, মানে কত পার্সেন্ট আর কি এটা বোঝাচ্ছে। দেখেন যদি আপনারা দেখেন তাইলে কিন্তু বুঝতে পারবেন এখানে ফলোয়ার আছে 1%, মাত্র 1%, এবং নন ফলোয়ার আছে কত 99%, মানে হচ্ছে 99%। এখন কথা হলো এখানে মানেটা কি এটা? ধরেন আপনার একটা ভিডিও ভাইরাল করার ক্ষেত্রে ফলোয়ারের তুলনায় নন ফলোয়ারের মানে ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ, ঠিক আছে? আপনার ফলোয়াররা যদি আপনার ভিডিও দেখে সেটা হবে ঠিক, ঠিক আছে, কারণ তারা আপনার ফলোয়ার, তারা আপনার ভিডিও দেখবে, এটাই স্বাভাবিক। কিন্তু যখন আপনার ফলোয়ার্সের থেকে আপনার নন ফলোয়ার্সরা আপনার ভিডিওটা বেশি দেখবে, তখন মনে করবেন যে আপনার এই ভিডিওটা ভাইরাল হতে পারে এবং এইভাবেই কিন্তু ভিডিওগুলো ভাইরাল হয়। ফলোয়াররা ভিডিও দেখবে এটা স্বাভাবিক, কিন্তু যখন আপনার ফলোয়ার্সের তুলনায় নন ফলোয়ার্সরা বেশি দেখবে তখনই আপনার ভিডিও ভাইরাল হবে। এই জিনিসটা আমার এখানে দেখছেন, দেখেন আমার কিন্তু ফলোয়াররা আমার ভিডিও দেখছে মাত্র 1%, আর আমার মানে নন ফলোয়াররা ভিডিও দেখছে 99%, বুঝতেছেন? তাইলে বুঝেন আপনারা, ফলোয়ার মাত্র 1% দেখছে। আর যখনই আপনার ভিডিও নন ফলোয়ার দেখবেন মানে হচ্ছে আপনার ভিডিও ফর ইউতে চলতেছে, ঠিক আছে, ফর ইউতে চলতেছে, নতুন নতুন মানুষের কাছে যাচ্ছে আপনার ভিডিওটা, ভিডিওটা গ্রো করতেছে, এটাই কিন্তু এর মানে, জানেন? ফলোয়াররা দেখলে আপনার অত বেশি বেনিফিট নেই, কারণ হচ্ছে ফলোয়ার তো ফলোয়ার, ফলোয়াররা আপনাকে ফলো দিছে তো আপনার ভিডিও দেখার জন্য, কিন্তু যখনই আপনার ভিডিও নন ফলোয়াররা দেখবে, মানে অচেনা মানুষজন আপনার ভিডিওগুলো দেখতে থাকবে, তখনই আপনি মনে করবেন যে এটা হচ্ছে আপনার ভিডিও ভাইরাল হইতেছে অথবা আপনার কোনো একটা ভিডিও ফর ইউতে যাচ্ছে। এটার মানে আশা করি আপনারা বুঝতে পারছেন। এরকমের যদি আপনাদের আসে তখন আপনি বেশি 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 হচ্ছে ভিডিওটার দিকে একটু লক্ষ্য রাখবেন, ভিডিওটা গ্রো করানোর চেষ্টা করবেন, বেশি বেশি শেয়ার করার চেষ্টা করবেন, দেখবেন এই ভিডিওটা কিন্তু আপনার ভাইরাল হবে, ঠিক আছে? তো এইভাবে চেষ্টা করুন তাইলেই হবে। তো আশা করি আজকের ভিডিওটা আপনারা বুঝতে পারছেন। ফলোয়ারের তুলনায় নন ফলোয়ার যদি বেশি দেখে তাহলেই আপনার ভিডিও ভাইরাল হবে।
যাই হোক, এটা কিন্তু ভাইরাল করার ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ। একটা ফলোয়ার্সের চেয়ে 10টা ফলোয়ারের চেয়ে একটা নন ফলোয়ার আপনার অনেক কাজে দিবে। যখনই আপনি এরকমের নোটিফিকেশন পাবেন অথবা হচ্ছে আপনার সিইং সাইট থেকে যে কোনো ভিডিওতে দেখবেন যে ফলোয়ারের তুলনায় আপনার নন ফলোয়ারের সংখ্যা বেশি, তখনই কিন্তু বুঝে নেবেন যে এই ভিডিওটা আপনার ভাইরাল হতে যাচ্ছে অথবা ভিডিওটা আপনার ফর ইউতে চলতেছে। হ্যাঁ, কারণ যখন ফেসবুক নতুন নতুন মানুষের কাছে আপনার ভিডিওটা সাজেস্ট করে তখনই কিন্তু এরকমের আসে, ঠিক আছে, যে নন ফলোয়ারদের কাছে নিয়ে যাচ্ছে। ফলোয়ার তো আপনার আছেই, ফলোয়ারটা তো দেখতেই আছে, কিন্তু নন ফলোয়ারদের কাছে যখন ফেসবুক আপনার ভিডিওটা পাঠাবে তখন বুঝবেন যে এই মানুষগুলো আপনাকে চিনে না, ঠিক আছে, এই মানুষগুলো আপনাকে চিনে না, জানে না, মানে এগুলা হচ্ছে আপনাকে ফলো দেয়নি, ঠিক আছে, আপনার সাথে তাদের কখনো কোনো সম্পর্কই ছিল না, হুদাই হচ্ছে আপনাকে নন ফলোয়ারদের কাছে আপনার ভিডিওগুলো পাঠানো হয়েছে, বুঝতে পারছেন? তো এইভাবেই হচ্ছে কিন্তু আপনার ভিডিওগুলো ভাইরাল হয়। সো যারা জানতে চাইছিলেন যে এটার মানেটা আসলে কি, ফলোয়ার বেশি দেখলে বেনিফিট আছে নাকি নন ফলোয়ার বেশি দেখলে বেনিফিট আছে, ফলোয়ার তো আপনার ভিডিও দেখবেই, নন ফলোয়াররা যত দেখবে ততই আপনার বেনিফিট, বুঝতে পারছেন? তো এটাই ছিল মূলত আজকের ভিডিও। আশা করি ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওটা অবশ্যই বেশি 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 শেয়ার দিবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।